সবজিপাতি থেকে মাছ মাংস বাজারে গেলেই হাত পড়ছে সাধারণ মানুষের। আকাশ ছোঁয়া দাম নিত্য প্রয়োজনীয় জিনিসের। পছন্দের খাবার খেতেও দশ বার ভাবতে হচ্ছে, এমনকি আলুর দামেও লাগাম ছাড়া। তার উপর ধর্মঘটে ডাক দিয়েছে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। বুধবার তিন দিনে পড়ল তাদের কর্মবিরতি। প্রসঙ্গত, রাজ্যে আলুর যোগান কম থাকায় মুখ্যমন্ত্রীর নির্দেশ আপাতত ভিন রাজ্যে আলু রপ্তানি বন্ধ রাখতে হবে। তার এমন নির্দেশের পরে কর্মবিরতির ডাক দিয়েছেন আলু ব্যবসায়ীরা। ফলে বাজারে এখন আলুর আকাল হওয়ায় মাথায় হাত মধ্যবিত্তের। বিভিন্ন জেলার পাশাপাশি একই ছবি ঝাড়গ্রামের বাজারগুলিতেও।
আলুর দাম বাড়ছে মানে কি, এটা এমনভাবে ক্রমশ বেড়ে চলেছে যে এর কোনো লাগাম পরাবার কেউ নেই।
হুম
তো এইভাবে সাধারণ মানুষ খাবে কি? আলুটা তো আমাদের প্রতিনিয়ত প্রতিদিন দরকার হয় আমাদের। তো সেখানে আলুর যা যেভাবে দাম বেড়ে যাচ্ছে, তো নাভিশ্বাস উঠে যাচ্ছে সাধারণ ফ্যামিলিগুলো।
হুম
কোনো কোনো বাজারে আলু মিলছেই না। যেখানে যেখানে আলু পাওয়া যাচ্ছে দাম শুনলেই চোখ কপালে ওঠার জোগাড়।
আলুর দামটা এই যে ব্যবসায়ী সমিতি নাকি স্টক ডেকে এই ডেকেছে, মানে অবরোধ মানে বন্ধ রেখেছে আর কি, কোল্ড স্টোর ধর্মঘট, তার জন্য আলু টালু আসছে না।
আচ্ছা আচ্ছা হুম
আর গোডাউন থেকে আমরা কিনছি যেমন রেটে সেরকম রেটে বিক্রি করছি। ষোলোশো টাকা বস্তা আলু পাইকারি হচ্ছে, তার জন্য বিচি পচা দাগি অনেক আছে আলু।
আচ্ছা আচ্ছা হুম খুচরো কীরকম কী দামে বিক্রি করছেন?
খুচরো পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা এরকম, বেশি একবারে বেশি বেশি ভালো ফ্রেশ আলু চল্লিশ টাকা এরকম বিক্রি হচ্ছে আর কি।
আর আচ্ছা আচ্ছা।
পাইকারি নিলে পঁয়ত্রিশ টাকা। তার মধ্যে অনেক আছে তো পঞ্চাশ কিলো বস্তায় তিন কিলো চার কিলো গোডাউনে স্টক মাল পচা, মানে চার কিলো আলু মানে আরও কিলো চার টাকা পাঁচ টাকা চেপে যাচ্ছে।
বাঙালির পাতে আলু প্রায় প্রতিদিনই আবশ্যিক সবজির মধ্যে পড়ে। আলু ছাড়া কোনো রান্নাই প্রায় চলে না। বাকি সবজি না থাকলেও হয়, তবে আলু না থাকলে পাত যেন শূন্য। তাই আলুর বাজারে ধর্মঘট হওয়ায় কপালে চিন্তার ভাঁজ সাধারণ মানুষের। jhargram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Onkar Bangla.